এখান থেকে চাইলেই গাছে উঠতে পারি, কিন্তু উঠবো না, নোংরা যেহেতু আমরা রয়েছে।
প্রচুর কাঁচা ফুল রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি Asmita. Welcome to Ashmi's vlog. আজ অনেক দিন পরে এক নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। Basanta উৎসব এখন দোরগোড়ায়, আর Basanta উৎসব মানেই রাঙা palash. কিন্তু kolkata শহরতলিতে palash গাছ তো সেরকম দেখাই যায় না, আর palash বনের আনন্দ উপভোগ করার জন্য সেই ছুটে যেতে হয় পুরুলিয়া বা বীরভূম। কিন্তু সবসময় তো পুরুলিয়া বা বীরভূমে যাওয়াটা সম্ভব হয় না, অনেকটাই ডিস্টেন্স পড়ে, তাই না? এদিকে শহরতলির খুব কাছেই আমি এমন একটি জায়গার সন্ধান পেয়েছি যেখানে রয়েছে palash বন। হ্যাঁ, পুরুলিয়া বা বীরভূমের মতো অত বড় এরিয়া জুড়ে palash বন তুমি দেখতে পারবে না এখানে, তবে দুধের স্বাদ ঘোলে তো মেটানোই যায়, তাই না? তো চলো আজকে তোমাদের নিয়ে যাব সেই সুন্দর palash বনের জায়গাতে। দেখা হচ্ছে লোকেশনে। শহরতলির কাছের এই palash বনের খোঁজে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ফার্স্ট স্টপেজ হবে Belur স্টেশন। চলে এসেছি আমরা Belur রেলওয়ে স্টেশন। হাওড়াগামী যে কোনো কর্ড বা মেন লাইনের ট্রেন ধরে তোমরা এই Belur স্টেশনে চলে আসতে পারবে। আর দক্ষিণেশ্বর থেকে তো গঙ্গার ঘাট পেরোলেই Belur. ফাইনালি আমরা আমাদের লোকেশানে কিন্তু চলে এসেছি। লোকেশানটার রুট ডিটেলস সমস্ত কিছু জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। কি চারিপাশটা থেকে মনে হচ্ছে তো যেন পুরুলিয়াতেই আমরা চলে এসেছি। রোদ ঝলমলে পরিবেশ, রঙিন আবহ, যেন পুরুলিয়ারই কোনো এক ছোট্ট অংশ। একটা দুটো গাছ নয়, জায়গাটি জুড়ে রয়েছে অসংখ্য পলাশের গাছ আর বিভিন্ন রকম পাখির সমারোহ।
টিয়া পাখি বসে আছে ওই দেখ একটা, দেখ ক্যাপচার করতে পারছি না।
হুম, আসবে না। ওইখানে দেখতে পেয়েছি কিন্তু আসবে না। হ্যাঁ, জাস্ট নড়লো গাছ,
একটার বেশি আছে, একের বেশি আছে, দেখ দুই তিনটে টিয়া পাখি, দুটো দেখা যাচ্ছে।
কিন্তু তোলা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দেখা যাচ্ছে।
আমার চোখ।
ওই যে টিয়া পাখি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুটো উঠেছে উঠেছে উঠেছে। শুধু কিন্তু লাল বা কমলা palash নয়, রয়েছে হলুদ পলাশেরও ছোঁয়া।
পলাশ বনটিতে ঘোরার জন্য না আছে কোনো এন্ট্রি ফি, না আছে কোনো টাইম লিমিট। তোমরা চাইলে যতক্ষণ ইচ্ছা এই রঙিন পরিবেশ উপভোগ করতে পারো। শুধু শর্ত একটাই, গাছের ডাল ভাঙা যাবে না বা গাছ থেকে ফুল ছেঁড়া যাবে না। সত্যিই তো প্রাকৃতিক এই সৌন্দর্য কিন্তু প্রকৃতির মাঝে থাকা অবস্থাতেই বেশি উপভোগ করা যায়, তাই না? সুবিশাল জায়গা জুড়ে ছড়িয়ে থাকা এই পলাশ বনটির রঙিন আবহ উপভোগ করার জন্য কিন্তু তোমাদের বেলা থাকতে থাকতেই চলে আসতে হবে। এই গাছটিতে দেখো এত পরিমাণে ফুল ফুটে রয়েছে যে গাছের পাতা আর দেখাই যাচ্ছে না। তবে পলাশ গাছ কিন্তু একটি পর্ণমোচী উদ্ভিদ। এই গাছের বিশেষত্বই হলো শীতকালে এই গাছের পাতা ঝরে যায়। আবার এই পলাশ ফুলের স্থায়িত্বও কিন্তু অনেক কম। সাধারণত বসন্তকালেই এই ফুলগুলি দেখা যায়। মোটামুটি মার্চ মাস অবধি কিন্তু এই ফুলগুলির দেখা তোমরা পেয়ে যাবে। দেখো মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পড়ে রয়েছে। এই ফুলগুলি কিন্তু সবই ফ্রেশ। তোমরা ভিডিও শ্যুট করতে চাইলে বা ফটো তুলতে চাইলে এই মাটিতে পড়ে থাকা ফুলগুলোই কিন্তু ইউজ করতে পারো। গাছের থেকে ফুলগুলো কিন্তু ছিঁড়ো না। মাটিতে যে ফুলগুলি পড়ে রয়েছে সেই ফুলগুলি থেকেই আমি কয়েকটি ফুল কুড়িয়েছিলাম। তোমরা দেখতে পারবে এই ফুলগুলি কতটা ফ্রেশ। চারিদিকে লাল পলাশ ফুল গাছের আধিক্য দেখা গেলেও মাঝখানে কিন্তু একটি হলুদ পলাশ ফুলের গাছও রয়েছে। এই দেখো, এই হচ্ছে হলুদ পলাশ। আস্তে আস্তে চলো পলাশ বনে প্রবেশ করা যাক। কিছু কিছু র ক্লিপসও কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি, মানে কোনো রকম ভয়েস ওভার আমি দিচ্ছি না। ভিডিও তোলার সময় যে কথোপকথন হয়েছে সেটাই আমি এখানে তুলে ধরছি। চারিপাশটা দেখতে কতই না অপরূপ লাগছে। সত্যি বলতে চারিপাশে এত ফুল দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই নিজেও বেশ কিছু ফুল কুড়িয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম।
ফুল কুড়োতে কুড়োতে ছেলেবেলার স্মৃতিতে ফিরে গিয়েছিলাম। মনে পড়ছিল ছোটোবেলায় এরকম ঝরে পড়ে থাকা শিউলি ফুল প্রচুর পরিমাণে কুড়িয়েছি। চারিপাশে এত পরিমাণে ফুল পড়ে রয়েছে যে দেখে তোমরাও তোমাদের ছোটবেলার স্মৃতিতে ফিরে যেতে বাধ্য হবে।
এই যে সব হলুদ ফুল, আর এই পাশে সব কমলা ফুল, সব palash. এই যে হলুদ পলাশের গাছটা আশেপাশে সব রয়েছে। এখানে অনেকে ফটোশুটও করছে, ওই দেখো দেখতে পাচ্ছ, অনেকেই এসছে এখানে ফটোশুট, ভিডিও, রিলস করার জন্য। দুজন এসেছিল, গান করছিল, সুন্দর রিলস করছিল, তারা এখন চলে গেছে। তবে একটা বিষয়, এখানে কিন্তু প্রচণ্ড মশা, বাপরে মশা আমাকেও কামড়াচ্ছে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে মশা কামড়াচ্ছে। এই যে একজন একজন রিভিউ দিচ্ছে। তো তোমরা সেরকমভাবে প্রিকশনস নিয়ে এসো, পারলে পরে ওডোমস বা কিছু একটা লাগিয়ে এসো। দুপুরবেলা হলেও প্রচণ্ড মশা কাটবে কিন্তু, ঠিক আছে?
আমরা এখানে দুপুর থাকতে থাকতেই চলে এসেছিলাম, তবে এখানে বিকেলের দিকে মানুষের আনাগোনা কিন্তু বেশি হয়। পড়ন্ত বিকেলের এই সোনালি রোদ ফুলগুলির সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে তুলেছে। বাচ্চাগুলি দেখো ফুল কুড়াতে কিন্তু ব্যস্ত। এত পরিমাণে ফুল পড়ে রয়েছে যে ফুল কুড়িয়েও শেষ করা যাচ্ছে না। সুবিশাল এই palash বনে এতক্ষণ কাটিয়েও আমাদের মন কিন্তু ভরছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ এখানে থেকে যাই, কিন্তু বিদায় তো জানাতেই হবে, বেলাও গড়িয়ে আসছে। ও হ্যাঁ, লোকেশানটা তো জানানোই হলো না। লোকেশন হলো Belur Sapuipara বসুকাটি গ্রাম। Belur রেলওয়ে স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো ধরে চলে আসতে হবে Belur ESI Hospital. তারপর এগিয়ে যেতে হবে এই বাঁ পাশের গলি দিয়ে।
এই যে ESI Hospital, এটারই সাইড দিয়ে এগিয়ে যেতে হয়, এই রাস্তা ধরে এগিয়ে এই স্টার্টিং।
এবারে আমাদের বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।